আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ষষ্ঠ পর্বের তৃতীয় খণ্ড আমরা শেষ করেছি নবী পরিবারের পরিচয়, যেখানে আলোচনা করা হয়েছিল জমজম কূপ খনন ও হস্তি যুদ্ধে আব্রাহার ধ্বংসের পরিণাম নিয়ে। উক্ত পর্বের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ডগুলি আগের ভিডিওগুলিতে পড়ে শোনানো হয়েছে। আজকে হাজির হয়েছি সপ্তম পর্ব নিয়ে, তবে এই পর্বকেও কয়েকটি খণ্ডে ভাগ করা হয়েছে। এখন আরম্ভ করছি এই পর্বের প্রথম খণ্ড। আল্লাহ রসুলের আবির্ভাব ও পবিত্র জীবনের চল্লিশ বছর। তার জন্ম মুবারক। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মক্কায় বনি হাসেম বংশে নয় রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। সেই বছরেই হাতি যুদ্ধের ঘটনাটি ঘটেছিল। সে সময় সম্রাট নওশেরওয়ার সিংহাসনে আরোহণের চল্লিশ বছর পূর্ণ হয়েছিল। জন্ম তারিখ ছিল কুড়ি বা বাইশে এপ্রিল পাঁচশো একাত্তর ইসাই সাল। সৈয়দ সুলাইমান নদভী, সালমান মনসুরপুরি এবং মোহাম্মদ পাসা ফালাকি গবেষণা করে এ তথ্য উদ্ঘাটন করেছেন। ইবনে সাদের বর্ণনায় রয়েছে যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মাতা বলেছেন, যখন তিনি জন্মগ্রহণ করেন তখন দেহ থেকে একটি নূর বের হলো। সেই নূর দ্বারা শামদেশের মহল উজ্জ্বল হয়ে গেল। ইমাম আহমদ হজরত এরবাজ ইবনে সারিয়া থেকে প্রায় একই ধরনের একটি বর্ণনা উল্লেখ করেছেন। কোনো কোনো বর্ণনায় উল্লেখ রয়েছে যে নবুয়তের পটভূমি হিসেবে আল্লাহ রসুলের জন্মের সময় কিছু কিছু ঘটনা প্রকাশ পেয়েছিল। কেসরার রাজা প্রাসাদের চোদ্দটি পিলার ধসে পড়েছিল, অগ্নি উপাসকদের অগ্নিকুণ্ড নিভে গিয়েছিল, বহিরার গির্জা ধ্বংস হয়ে গিয়েছিল। এটি ছিল বাইহাকির বর্ণনা, কিন্তু মুহাম্মদ গাজ্জালি এ বর্ণনা সমর্থন করেননি। জন্মের পর তার মা তার দাদা আব্দুল মোত্তালেবের কাছে পৌত্রের জন্মের সুসংবাদ দিলেন। তিনি খুব খুশি হলেন এবং সানন্দভাবে তাকে কাবা ঘরে নিয়ে গিয়ে আল্লাহর দরবারে দোয়া এবং শুকরিয়া আদায় করলেন। এ সময় তিনি তার নাম রাখলেন মুহাম্মদ। এ নাম আরবে পরিচিত ছিল না। এরপর আরবের নিয়ম অনুযায়ী সপ্তম দিনে খতনা করলেন। মায়ের পর তাকে আবু লাহাবের দাসী সাউবিয়া দুধ পান করান। সে সময় সাউবিয়ার কোলের শিশুর নাম ছিল মাসরুহু। সাউবিয়া তার আগে হামজা ইবনে আব্দুল মুত্তালেব এবং তারপরে আবু সালমা সামা ইবনে আব্দুল আসাদ মাখজুমকেও দুধ পান করিয়েছিলেন। বনি সাদ গোত্রে অবস্থান। আরবের শহুরে নাগরিকদের রীতি ছিল যে তারা নিজেদের শিশুদের শহরের অসুখ বিসুখ থেকে ভালো রাখার জন্যে দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইন নারীদের কাছে পাঠাতেন। এতে শিশুদের দেহ মজবুত এবং শক্তিশালী হয়ে গড়ে উঠত। এছাড়া এর আর এক উদ্দেশ্য হল সেই দুধ পানের সময়ই যেন তারা বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারে। এই রীতি অনুযায়ী আব্দুল মুত্তালেব ধাত্রীর খোঁজ করে তার দৌহিত্রকে হালিমা বিনতে আবু জোয়াইবের হাতে দিলেন। এই মহিলা ছিলেন বনি সাদ ইবনে বকরের অন্তর্ভুক্ত। তার স্বামী ছিল হারেস ইবনে আব্দুল ওজ্জা, ডাকনাম আবু কাবসা। তিনিও ছিলেন বনি সাদ গোত্রেরই মানুষ। হারেসের সন্তানরা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সম্পর্কের কারণে তার দুধ ভাই ও বোন ছিল। তাদের নাম হল আবদুল্লাহ, আনিশা, হোজাফা বা জোজামা।
হালিমার উপাধি ছিল সাইমা এবং এই নামেই তিনি বেশি পরিচিত ছিলেন। তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে বুকের দুধ খাওয়াতেন এবং তিনি ছাড়া আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মোত্তালেব, যিনি রসুলুল্লাহর চাচাতো ভাই ছিলেন, তিনিও হালিমার মাধ্যমে তাঁর দুধ ভাই ছিলেন। তার চাচা হামজা ইবনে আব্দুল মোত্তালেবও দুধ পানের জন্য বনু সাদ গোত্রের একজন মহিলার কাছে ন্যস্ত হয়েছিলেন। বিবি হালিমার কাছে থাকার সময়ে এই মহিলাও একদিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে দুধ পান করিয়েছিলেন। এই হিসাবে তিনি এবং হামজা উভয়ে দুই সূত্রে রেজাই ভাই বা দুধ ভাই ছিলেন, একদিকে সাউরিয়ার সূত্রে, অন্যদিকে বনু সাদ গোত্রের এই মহিলার সূত্রে। দুধ পান করানোর সময় হজরত হালিমা নবী সাল্লাহ সাল্লামের বরকতের এমন ঘটনা প্রত্যক্ষ করেছিলেন যে বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিলেন। বিস্তারিত বিবরণ তার মুখেই শোনা যাক। ইবনে ইসহাকের বর্ণনা মতে হজরত হালিমা বলেন, আমি আমার স্বামীর সাথে আমাদের দুগ্ধপোষ্য শিশুসহ বনি সাদ গোত্রের কয়েকজন মহিলার সঙ্গে নিজেদের শহর ছেড়ে বের হলাম। সেটা ছিল দুর্ভিক্ষের বছর, চারিদিকে অভাব অনটন। আমি একটি মাদি গাধার পিঠে সওয়ার ছিলাম। আমাদের কাছে একটি উটনিও ছিল, কিন্তু সেই উটনি এক ফোঁটাও দুধ দিত না। ক্ষুধার জ্বালায় দুধের শিশু ছটফট করত, রাতে ঘুমাতে পারত না। আমার বুকেও দুধ ছিল না, উটনিও দুধ দিত না। বৃষ্টি এবং স্বাচ্ছন্দ্যের অপেক্ষায় আমরা দিন কাটাচ্ছিলাম। মাদি গাধার পিঠে সওয়ার হয়ে বাড়ি থেকে যাওয়ার সময় গাধা এত ধীরে চলতে লাগলো যে কাফেলার সবাই বিরক্ত হয়ে গেল। দুধ পান করানোর জন্য শিশুর সন্ধানে মক্কায় গেলাম। আমাদের কাফেলার যত মহিলা ছিল সকলের কাছেই আল্লাহ রসুলকে গ্রহণ করতে পেশ করা হলো, কিন্তু পিতৃহীন অর্থাৎ এতিম হওয়ায় সবাই তাকে গ্রহণ করতে অস্বীকার করল। কেননা সবাই সন্তানের পরিবার থেকে ভালো পারিশ্রমিকের আশা করেছিল। একজন বিধবা মা কি আর দিতে পারবে? এ কারণেই আমরা কেউ তাকে নিতে রাজি হইনি। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক মহিলাই কোনো না কোনো শিশু পেয়ে গেল, আমি কোনো শিশুই পেলাম না। ফেরার সময় স্বামীকে বললাম, খালি হাতে ফিরে যেতে ভালো লাগছে না, আমি বরং সেই এতিম শিশুকেই নিয়ে যাই। স্বামী রাজি হলেন, বললেন হয়তো ওর ওসিলায় আল্লাহ তাআলা আমাদের বরকত দেবেন। এরপর আমি গিয়ে তাকে গ্রহণ করলাম। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, শিশুকে নিয়ে আমি যখন ডেরায় ফিরে এলাম তখন আমার উভয় স্তন্য ছিল দুধে পূর্ণ। শিশুটি পেট ভরে দুধ পান করল, তার সঙ্গে তার দুধ ভাইও পেট ভরে দুধ পান করল। এরপর উভয়ে স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ল। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারত না। এদিকে আমার স্বামী উটনি দহন করতে গিয়ে লক্ষ্য করল তার স্তন্য দুধে পরিপূর্ণ। তিনি এত দুধ দহন করলেন যে আমরা তৃপ্তির সাথে পান করলাম। বড় আরামে আমরা রাত কাটালাম। সকালে আমার স্বামী বললেন, খোদার কসম হালিমা, তুমি একটি বরকত সম্পন্ন শিশু গ্রহণ করেছ।
আমি বললাম, আমারও তাই মনে হয়। হালিমা বলেন, এরপর আমাদের কাফেলা রওনা হলো। আমি দুর্বল গাধার পিঠে সওয়ার হলাম। শিশুটি ছিল আমার কোলে। গাধা এত দ্রুত পথ চলল যে সব গাধাকে সে ছাড়িয়ে গেল। সঙ্গিনী মহিলারা অবাক হয়ে বলল, ও আবু জোবাইয়ের কন্যা, এটা কি আশ্চর্য ব্যাপার! আমাদের দিকে একটু তাকাও। যে গাধায় সওয়ার হয়ে তুমি এসেছিলে, এটা কি সেই গাধা? আমি বললাম, হ্যাঁ সেটি। তারা বলল, এর মধ্যে নিশ্চয় বিশেষ কোনো ব্যাপার রয়েছে। এরপর আমরা বনু সাদ গোত্রে নিজেদের ঘরে চলে গেলাম। আমাদের এলাকার চেয়ে বেশি অভাবগ্রস্ত, দুর্ভিক্ষ কবলিত অন্য কোনো এলাকা ছিল কি না আমি জানতাম না। আমাদের ফিরে আসার পর বকরিগুলো চরণভূমিতে গেলে ভরা পেট ও ভরা স্তনে ফিরে আসত। আমরা দুধ দহন করে পান করতাম, অথচ সে সময় অন্য কেউ দুধই পেত না। তাদের পশুদের স্তনে কোনো দুধই থাকত না। আমাদের কওমের লোকেরা রাখালদের বলতো, হতভাগ্যের দল তোমরা, তোমাদের বকরি সে এলাকায় চড়াও যেখানে আবু জোবাইরের কন্যা বকরি চড়ায়। কিন্তু তবুও তাদের বকরি খালি পেটেই ফিরে আসত। এক ফোঁটা দুধও তাদের স্তনে পাওয়া যেত না। অথচ আমার বকরিগুলো ভরপেট এবং ভরা স্তনে ফিরে আসত। এমনি করে আমরা আল্লাহর রহমত ও বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। শিশুর বয়স দুই বছর হওয়ার পর আমরা তাকে দুধ ছাড়ালাম। অন্যান্য শিশুদের চেয়ে এই শিশু ছিল অধিক হৃষ্টপুষ্ট এবং মোটাসোটা। এরপর আমরা শিশুটিকে তার মায়ের কাছে নিয়ে গেলাম। আমরা তার কারণে বরকত প্রত্যক্ষ করেছিলাম, তাই চাচ্ছিলাম যে শিশুটি আমাদের কাছেই আরও কিছুদিন থাকুক। শিশুর মাকে আমি এই ইচ্ছার কথা জানালাম। বারবার আবেদন নিবেদন জানাতে বিবি আমেনা পুনরায় শিশুকে আমার কাছেই ফিরে দিলেন। সিনাচাকের ঘটনা। দুধ ছাড়ানোর পরও শিশু মুহাম্মদ বনু সাদ গোত্রেই ছিলেন। তার বয়স যখন চার অথবা পাঁচ বছর, তখন সিনা চাকের ঘটনাটি ঘটে। এ ঘটনার বিস্তারিত বিবরণ সহিহ মুসলিম শরীফে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে। বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। এ সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য শিশুদের সাথে খেলা করছিলেন। জিবরাইল আলাইহিস সালাম তাকে শুইয়ে বুক চিরে দিল বের করলেন। তারপর দিল থেকে একটি অংশ বের করে বললেন, এটা তোমার মধ্যে শয়তানের অংশ। এরপর দিল একটি তস্তরিতে রেখে জমজম কূপের পানি দিয়ে ধুয়ে নিলেন। তারপর যথাযথ স্থানে তা স্থাপন করলেন। অন্য শিশুরা ছুটে গিয়ে বিবি হালিমার কাছে বলল, মুহাম্মদকে মেরে ফেলা হয়েছে। পরিবারের লোকেরা ছুটে এলো, এসে দেখল তিনি বিবর্ণ মুখে বসে আছেন। এতক্ষণ আপনারা শুনলেন সপ্তম পর্বের প্রথম খণ্ড, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আবির্ভাব ও পবিত্র জীবনের চল্লিশ বছর নিয়ে। দ্বিতীয় খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। এখান থেকেই বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।